Hi everyone, welcome back to my channel. আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে ওয়ার্ম welcome. তাহলে চলো ব্লগটা স্টার্ট করা যাক। সকালবেলা ঘুম থেকে উঠে মুডটা বেশ ফ্রেশ লাগছিলো, তার কারণ হচ্ছে রাত্রেবেলা অনেকক্ষণ ধরে সাদাত হোসাইনের এই আরশিনগর গল্পটা আমি শেষ করেছি। প্রায় দুশো অষ্টআশি পাতা আমি দুদিনে শেষ করেছি, আর গল্পটা কিন্তু অত্যাধিক সুন্দর ছিল। আমার তো পড়ে অনেক মজা পেয়ে গেছিলাম আমি বলতে গেলে। তারপরে বিছানা করে নিলাম, সুন্দর করে বিছানাটা গুছিয়ে নেওয়ার পরে ভাই এখানে দোকানে যাবে, তাই ভাইয়ের জিনিসপত্রগুলো আমি সব গুছিয়ে দিলাম। ওদিকে পাপার ঘরে পাপার জিনিসপত্রগুলো গুছিয়ে দিলাম। দেওয়ার পরে টুকটাক কয়েকটা জিনিস করছিলাম, যেমন ঘর গোছানো আর কি, বলতে গেলে ঘর গোছানো ছাড়া বা ঘর ঝাড় দেওয়া ছাড়া আবার সেরকম কোনো কাজ থাকে না ইউজুয়ালি। তো ঘরটাও সাথে সাথে পরিষ্কার করে নিলাম এখানে। আর আমার যে টেবিলটা আছে, মানে কাচের টেবিলটা প্রত্যেক দিনই আমাকে পরিষ্কার করতে হয়, নাহলে ধুলো পড়ে যায়। তো এখানে পরিষ্কার টরিষ্কার করে আমি নিজে ফ্রেশ হয়ে চলে গেলাম হচ্ছে খাওয়া দাওয়ার উদ্দেশ্যে। তো এখানে পরোটা আর একটুখানি আলু ভাজা খেয়েছিলাম। তারপরে চলে গেলাম হচ্ছে সোজা রান্নাঘরে। এই যে ঢ্যাঁড়স, ঢ্যাঁড়সটা হচ্ছে গাছের, এত বড় বড় ঢ্যাঁড়স আমি প্রথম দেখছিলাম। যাই হোক, এটা আমার একটা দাদিমা চাষ করেছে, মানে তোমাদের তো আগেও দেখিয়েছি যে আমার দাদু দাদিমারা মানে অনেকেই চাষ করে থাকেন আর কি। তো পাপা এখানে এনেছিল হচ্ছে কয়েকটা সবজি, শসা, টমেটো, আমার হচ্ছে পাস্তা করার জন্য কয়েকটা জিনিস লাগতো। তারপরে মনে হলো না পাস্তা খাবো না, আমি একটুখানি হচ্ছে ব্রেড টোস্ট খাবো, মানে ডিম টোস্ট খাবো। তো সেই মতো এখানে আমি ডিম রুটি সব কিছু রেডি করছিলাম। এদিকে আমার ল্যাতও লাগছিলো যে কখন করব আবার খাবো, যেহেতু আমি সকাল থেকে অনেক কাজ বাজ করেছি। তাই চলে গেলাম হচ্ছে কাকিমার বাড়িতে। কাকিমার বাড়ি গিয়ে একটুখানি ডিম টোস্ট খেয়ে এলাম, ঠিক আছে, আমি নিজেই নিয়ে গেছিলাম। তারপরে আমার স্টুডেন্ট আমাকে এই ফুলটা দিয়ে গেছে, কি সুন্দর দেখতে না, বেশ ফুলদানির সাথে মানিয়েছে। তারপরে চিংড়িটা ফ্রিজ থেকে বের করলাম, মা চিংড়ি রান্না করবে। তো চিংড়িটা বেশ শক্তই ছিল, কারণ ডিপে রেখেছিল মা, আর বোতলগুলো সব ভরা ছিল। তার মধ্যে থেকে একটা বোতল নিয়ে আমি আমার জলের বোতলে ভরলাম, কারণ আমার জলের বোতল সবসময় আলাদা থাকে, আমি সবসময় এটা ঘরে ক্যারি করি। আর তারপরেই আমার মেকআপের জিনিসপত্রগুলো আগে থেকে আমি গুছিয়ে রেখেছিলাম। এখানে সব জিনিসপত্র মানে রাত্রেবেলা গুছিয়ে রেখেছিলাম। তো মেকআপের ব্যাগে যা যা জিনিসপত্র আছে দেখে নাও, এগুলো আমার পরের দিনই মেকআপ আছে, সেই মতো আমার সকালবেলা বেরোতেই হবে। তো তারপরে আমি সকাল সাড়ে ছটা সাতটা নাগাদ বেরিয়ে পড়লাম আমার মেকআপের উদ্দেশ্যে। আমার ব্রাইড, তার সঙ্গে পার্টি মেকআপ ছিল, তাই একটু নার্ভাস ফিল করছিলাম যে একসাথে আমি সব কজনের কমপ্লিট করতেই পারবো কিনা। তো সাতটা সাড়ে সাতটার মধ্যে না সাড়ে সাতটার মধ্যে আমি সেখানে পৌঁছে গেলাম, কারণ সাড়ে সাতটার সময় আমার কল টাইম ছিল। এই প্রথম আমি দেখলাম যে আমার ব্রাইড আমার যাওয়ার আগে রেডি হয়ে বসে রয়েছে। মানে আমি গিয়েছি, গিয়ে সঙ্গে সঙ্গে মেকআপ স্টার্ট করে দিয়েছি। লোকেশানে পৌঁছে গেলাম, ব্রাইড স্নান করে নিয়েছে, চুল শুকিয়ে নিয়েছে, সব কিছুই রেডি বলতে গেলে। তো আমি কয়েকটা জিনিস দেখিয়ে দিই। এটা হচ্ছে ব্রাইডের শাড়ি, কি সুন্দর না, তার সঙ্গে ওড়নাটা তো আমার বেশ ভালো লেগেছিলো। তার সাথে সাথে আমি মেকআপগুলো সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এই হচ্ছে দেখো আমার মিষ্টি ব্রাইড। মিষ্টি ব্রাইড আজকে আমাকে বুক করেছিল, ওনার দিদি আমাকে বুক করেছিল যদিও। তো উনি ওনার লুকটা নিয়ে ভীষণ স্যাটিসফাইড ছিল। উনি বলছিল thank you দিদি যে আমাকে এরকম একটা লুক ক্রিয়েট করার জন্য, লুকটা দেওয়ার জন্য। আর ওরা না ভীষণ ভালো, অনেক গল্প করছিলো, মনেই হচ্ছিলো যে অনেক দিনের চেনা পরিচিত।
তো তারপরে কয়েকটা জিনিস আমাদেরকে খেতে দিয়েছিলো, অল্প করেই খেয়েছি। তারপরে মেকআপ শেকআপ করে সেখান থেকে খাওয়া দাওয়ার পরে আমরা বেরিয়ে পড়লাম। আর সত্যি কথা বলতে সেই সাড়ে সাতটা থেকে আর পুরো পাক্কা চারটে অবধি এরকম মানে হাসিল চলেছে, মানে যুদ্ধ চলেছে বলতে গেলে। যাই হোক, তাও আমার মুখে অনেক হাসি ছিল, কারণ এই কাজটা করতে আমার ভীষণ ভালো লাগে। আর এই কাজটা আমার খুব প্রিয় একটা জিনিস। বাড়িতে এসে একটুখানি কিছু খেতে পারিনি, কারণ আমি ওখান থেকে খেয়ে এসেছি। বাড়িতে এসে একটু থামস আপ খেয়েছিলাম আর মা একটু আম দিয়েছিল। তারপরে হচ্ছে রাত্রেবেলা একটু বিরিয়ানি করেছিল মা, সেটা খেলাম। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। আজকের মতো আসি, টাটা।